Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কাম কাজ সব কিছু শেষ করে স্নান করে পুজো করে নিয়েছি আর খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবার যাবো হলো অল্প আমার কলেজে, কারণ Admission ডেট চলছে আর কি, Admission চলছে, Admission নেওয়া হয়ে গেছে, শুধু এবার কলেজে যাব, গিয়ে ফর্মটা জমা করে আসবো। তো চলো যাই কলেজে। আজ আর কাম কাজ সব কিছু এগুলো শেয়ার করলাম না, তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর বৃষ্টিও হচ্ছে বাইরে, কিন্তু না গেলে মানে হবে না, যেতেই হবে। তো চলো কলেজ যাই, কলেজ থেকে এসে তারপর আবার দেখা হচ্ছে।
তো এই দেখো আমরা বর্তমান এসেছি হলো হসপিটালে, মানে কলেজ যাওয়ার পথেই হসপিটালটা পড়ে। তো হসপিটালে এসেছি হলো কোভিডের যেটা থার্ড ভ্যাকসিন ছিল সেই ভ্যাকসিনটাই নেওয়ার জন্য ঢুকেছি হসপিটালে। এই দেখো ওকে দিচ্ছে ইঞ্জেকশন, ওকে দেওয়ার পর তারপর আমিও নিয়ে নেব।
হয়ে গেছে। এই দেখো কলেজ যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তারপর এখন হসপিটালে ঢুকেছি ইঞ্জেকশন নেওয়ার জন্য, যেটা করোনার থার্ড ভ্যাকসিন আর কি, থার্ড ভ্যাকসিন ছিল, সেটা নেওয়া হয়ে গেছে আমাদের দুজনের। চলো এবার যাব কলেজে।
তো এই যে কলেজে পৌঁছে গেছি, কলেজে এসে সাবমিট করে দিয়েছি ফর্মটা। আর এই দেখো আবারও একবার কলেজের প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদেরকে দেখালাম, কারণ এই জায়গাটা খুবই সুন্দর, তাই আর কি না দেখিয়ে আবারও মানে পারলাম না। আর এদিকে দেখো এটা হলো আমাদের কলেজের অফিস, আর এদিকে রয়েছে ক্লাসগুলো।
চলে এসেছি। আর ফার্স্টে গিয়েছি হলো ভ্যাকসিন নেওয়ার জন্য, ভ্যাকসিন নিয়েছি হসপিটাল থেকে, তারপর গিয়েছি কলেজে, কলেজে গিয়ে ফর্ম সাবমিট করে তারপর দশ পনেরো মিনিট হবে যে ঘরে চলে এসেছি। আর আমাকে দিয়ে ও আবার চলে গেছে অফিসে। আর এদিকে হাতে যত সময় যাচ্ছে ততক্ষণ মানে হাতের হাতের ব্যথাটা বাড়ছে, সাথে সাথে কিছু হয়নি। আমি ভেবেছি যে না ফার্স্ট ডোজ আর সেকেন্ড ডোজ আর কি, কোভিডের যেটা ফার্স্ট আর সেকেন্ড ডোজ দিয়েছিল সেটা যখন নিয়েছি, তারপর একদম খুব ফার্স্টের টাইমে আমার খুব জ্বর এসেছে, মানে একটা মানে শরীরের খুব কন্ডিশন খারাপ করে দিয়েছিল। কিন্তু সেকেন্ড ডোজে আবার কিছু হয়নি। আর আমি ভেবেছি আজও কিছু হয়তো হবে না, তো সাথে সাথে কিচ্ছু হয়নি। এখন যত টাইম যাচ্ছে হাতে একদম ব্যথায় হাতটা নাড়াতে পারছে না, এই জায়গায় দিয়েছিল। আর তো ঠিক আছে, এখন আর কিছু করবো না, এখন অল্প সময় রেস্ট নেব। আর মা এদিকে রান্নাবাড়া দেখেছি, ওর মানে মোটামুটি করেছে আর কি, ভাত তারপর তরকারি কিছু একটা সবজি মানে করছিল দেখলাম রান্না করে। তো আমি যদি কিছু রান্না করতে হয় পরে করবো, এখন অল্প সময় রেস্ট নেই, আবারও পরে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা তোমাদের কার কার মানে থার্ড ভ্যাকসিন নেওয়া কমপ্লিট হয়ে গেছে তোমরা বলো কমেন্ট করে। আর যারা যারা নাওনি এখনও তোমরা নিয়ে নিও, কারণ হয়ে গেছে অনেক দিন থার্ড ভ্যাকসিনটা দেওয়া শুরু করেছে। আর কোভিডের জন্য আর কি সেটা ফার্স্ট ডোজ আর সেকেন্ড ডোজ তো দেওয়া হয়েছে, তোমরাও নিয়েছো অলরেডি হয়তো, আর থার্ডটাও দেওয়া হচ্ছে। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত নাওনি তো নিয়ে নিও। তো ঠিক আছে, একদম অল্প পরে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
Hey guys, good evening. আর তখন থেকে আর ব্লগ আর কিছু কন্টিনিউ করিনি, এমনি শুয়ে বসে আছি। কারণ এই যে বলেছিলাম ভ্যাকসিনটার কথা, ভ্যাকসিনটা নেওয়ার পর থেকে সাথে সাথে তো কিছু হয়নি, আস্তে আস্তে একদম মানে এফেক্টটা হচ্ছে আর কি, মানে পুরো শরীর ব্যথা করে দিচ্ছে। এদিকে ও শুয়ে আছে, আমিও শুয়ে আছি। আর এখন বাজে হলো সাড়ে নটার মতন। তো ভাবলাম কিছুই যখন করা হয়নি তো ভিডিওটা এখানে একটা এন্ডিং মানে করে দিই, এটাই লাস্ট পার্ট। তো মানে এন্ডিং করার জন্যই এসেছি। এখন ভিডিওটা শেষ করে দিই, এখানে কিছু করাই হয়নি তেমন। তো অল্প পরে ভাত টাত খেয়ে শুয়ে থাকবো। আর তোমরা <laughs> যারা যারা থার্ড ভ্যাকসিনটা নাওনি এখনও, তো তোমরা নিয়ে নিও। তো ঠিক আছে, আজকে পর্যন্ত ব্লগটা থাকুক, আর এরপরের ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কিছু করবে তুমি? শরীর কিরকম লাগতেছে? ফার্স্ট
শরীরটা খুবই মানে জ্বর আসেনি কিন্তু মানে একদম উইক উইক একদম অলস হয়ে গেছে পুরা।
ব্যথা, ব্যথা একদম শরীরে সাংঘাতিক ব্যথা করছে পুরো। এদিকে এগুলো হাতে তো করছেই, তারপর দিয়ে পিঠে ব্যথা, পায়ে ব্যথা। তো যাই হোক, এগুলো করবেই। ফার্স্ট ডোজের সময়ও হয়েছিল, তবে ফার্স্ট ডোজের থেকে ফার্স্ট ডোজের থেকে এখন তাও মোটামুটি ভালোই বলতে পারো।
ফার্স্ট ডোজে তো তামাম হয়েছে একদম পুরো।
তো ঠিক আছে, আর কথা বলি না, ব্লগটা শেষ করি। Tata, good night.